অফার হচ্ছে এগুলা এখন, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড সাদাবাহার, এই জামাগুলো এখন অফারে মাত্র 20 পাউন্ড, 20 পাউন্ড করে আছে।
আগে কত ছিল এগুলা?
এগুলা আগে ছিল 32, 28 করেছিল, এখন এগুলা সব 20 পাউন্ড করে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাতিমা আসাদ, ওনারা ফেন্টি ফ্যাশন লন্ডন এবং শাড়িজ লন্ডন আছি। আজকে আপনাদের সাথে যে হিউজ ডিসকাউন্টের ব্যাপারটা শেয়ার করব, আপনারা দেখে একদম খুশি হয়ে যাবেন। আর সবার জন্য ছোট্ট করে একটু আমার শপের অ্যাড্রেসটা বলে দেই, সেটা হচ্ছে 277A Green Street, Damini's Mall, first floor, unit 16, Fenty Fashion London. Lift থেকে উঠলে একেবারে সামনে, আবার সিঁড়ি থেকে উঠলে হাতের বাঁ হাতে। আর ঈদের শুরুতে আপনাদের জন্য একটা মেগা ডিসকাউন্ট নিয়ে এসেছি। আজকে আমি ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখাবো। এখানে অনেক ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস সাইজ আছে, এসে দেখে পছন্দ করে নিয়ে নিতে পারবে। কেউ যদি অনলাইনে চায় যে আমি অনলাইন থেকে নিতে চাই, জাস্ট ইনবক্স করলে হবে, আমরা পিকচার শেয়ার করে দিব যে কোনগুলাতে অফার চলতেছে। তারপরে এগুলা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড বিনসাইড কটসেট, এগুলা সব 25 করেছিল, এখন 18 পাউন্ড করে, এখন 18 পাউন্ড করে এগুলা। এটা যারা কালার এবং সাইজ আছে, এটা ইয়ার এন্ড বা ঈদের জন্য, ঈদের বিগিনিং এর একটা বিগ সেল।
কালার সাইজ আছে তো না?
যারা অনেকেই আছে না গিফটের জন্য একটু বাজেটের মধ্যে কিনতে চায়, কারণ ঈদে তো অনেক গিফট কিনতে হয় সবাইকে, ফ্যামিলি, প্রচুর ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড আমাদের যাদের আছে, তো এগুলা সব এখন 18 পাউন্ড করে। এখানে আছে এগুলা নিউ অ্যারাইভাল কটসেট, এগুলা ইস 28 করে, কিন্তু 2 for 50, all size available আছে, এসে দেখে শপে দেখে নিয়ে নিতে পারবে। এখানে আছে উইন্টার কালেকশন, খাদ্দার ম্যাটেরিয়ালসের এমব্রয়ডারি কালেকশন, প্রচণ্ড রকম বেশ সুন্দর। এগুলা সব 45 করেছিল, এখন 35 করে ডিসকাউন্টে। এগুলা সব 45 করেছিল, এখন 35 করে ডিসকাউন্টে। এটা লাস্ট ডিসকাউন্ট ছিল 38, এখন আরও ডিসকাউন্ট করে মাত্র 35 করা হয়েছে।
এটা কি থ্রি পিস?
এগুলো সব থ্রি পিস উইন্টারের জন্য, ঈদের দিন মর্নিংয়ে পরার জন্য this the best one. এবং এছাড়া যেহেতু এবার উইন্টারে শীত, খাদ্দার হচ্ছে বেস্ট বেস্ট সালোয়ার কামিজ মর্নিংয়ে পরার জন্য। এছাড়া প্রচুর শাড়ি এসছে, সেটা হচ্ছে আমাদের দেশীয় যশোর কাঁথা স্টিচ যেটাকে বলি আমরা। প্রতিটা শাড়ি এটা পিওর সিল্কের মধ্যে করা, অল শাড়িতে একেবারে হ্যান্ডমেড শাড়ি, আমাদের বাংলাদেশি বোনেরা করা।
যারা ঘরে বসে থাকে তাদের হাতে তৈরি করা শাড়ি, এভরি সিঙ্গেল শাড়ি এখানে হিউজ কালেকশন। এটা ঈদের বিশেষ ধামাকা, যে সিল্কের মধ্যে কাঁথা স্টিচ, যেটা বাংলাদেশে মানে খুব পশ এবং খুব এক্সপেন্সিভ শাড়ি, সেটা একদম রিজনেবল প্রাইসে ফেন্টি ফ্যাশন লন্ডনে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরও আছে, এগুলো নিউ কালেকশন, এগুলো চাইলে একের অধিক সেম ড্রেস দেওয়া যাবে। এটা হচ্ছে ইভিনিং, ঈদের দিন ইভিনিংয়ে পরার জন্য খুব ভালো ড্রেস, খুব একটু হেভি এমব্রয়ডারি করা। এছাড়া আছে খুব লাক্সারি কটনের মধ্যে, এগুলা হচ্ছে খুব রিয়েলি রিয়েলি লাক্সারি কটন, ঈদের মেইন ড্রেস।
এগুলো কেমন দাম হবে আপু?
এগুলা 45 করে, যদি মোর দ্যান 5 নেয় সেক্ষেত্রে হোলসেল প্রাইস দেওয়া হবে। আর এগুলো হচ্ছে রিয়েলি রিয়েলি লাক্সারি ড্রেস, যেটা হচ্ছে ঈদের মেইন ড্রেস। এটা অ্যারাউন্ড 140 150 এই রেঞ্জের সব ড্রেসগুলো। আমি আরও একটা দেখাই, it's really exclusive brand, এবং এগুলা যারা আমার আপুরা যারা পছন্দ করে তারা তো অনেক খুশি হয়ে যাবে এই ভিডিওটা যারা দেখবে, যে it's just wow. এছাড়া ঈদের জন্য প্রচুর শাড়ি এসছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। যারা মাসলিন বা জামদানি পাতলা পরতে চান না তাদের জন্য এগুলা খাদ্যির মধ্যে। এখানে আছে ওয়েডিং এর জন্য যদি কেউ অর্ডার করতে চায় ওয়েডিং শাড়ি, বা ঈদে আছে অনেকে মেইন ড্রেস হিসাবে শাড়ি নিতে চায় তাদের জন্য এটা। এখানে আর আছে জামদানি, যেটা এখন লেটেস্ট সব থেকে কারচুপি ওয়ার্ক করা জামদানিতে। এছাড়া ফ্রেশ কালারের যারা শুধু ফ্রেশ জামদানি নিতে চান, প্রচুর 84 অ্যান্ড 100 কাউন্টের জামদানি অ্যাভেলেবল আছে। অ্যাশ এবং রেড, এটা ভেরি ভেরি ফেমাস একটা কালার। এগুলো সব 84 কাউন্ট অ্যান্ড 100 কাউন্টের জামদানি। যে প্রচুর জামদানি এবং মাসলিন অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে একেবারে ওয়েডিং এর জন্য বা ঈদের মেইন শাড়ি হতে পারে, মাসলিনের মধ্যে ওয়ার্ক করা। এখানে আরেকটা আছে, এটা জামদানি মোটিভে করা মাসলিন শাড়ি। এছাড়াও আছে কাতান শাড়ি, এটা শিফন বেনারসি।
আপনাদের এমনি দোকানে আসলে তো আরো দেখতে পাবে মানুষ।
আরও প্রচুর কালেকশন আছে, হিউজ হিউজ স্টক আছে। অনলাইনে চাইলেও উনি নিতে পারবে, দোকানে এসে দেখে নিতে পারবে। এছাড়াও শিফন অর্গানজা কালেকশন আমরা এখনো ডিসপ্লে করি না, এটা বাই নেক্সট উইক ঈদের সমস্ত কালেকশন ডিসপ্লে করা হয়ে যাবে। আর এখন শুধু ডিসকাউন্টেড ড্রেসগুলো আমরা ডিসপ্লে করেছি। যারা ডিসকাউন্টে পারচেস করতে চান তারা প্লিজ চলে আসবেন ফেন্টি ফ্যাশন লন্ডনে, হিউজ হিউজ কালেকশনে ডিসকাউন্ট চলছে।
কটা দিয়ে কটা পর্যন্ত পর্যন্ত খোলা রাখেন?
আমরা খোলা রাখি সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত, রবিবার শুধু 12টা থেকে রাত 8টা পর্যন্ত। অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিই, 277A Green Street, The Avenues Mall, first floor, unit 16। সিঁড়ি দিয়ে উঠে হাতের লেফটে, লিফট দিয়ে উঠে সোজা। আর এছাড়াও ঈদের collection, wedding sari, huge huge stock শপে অ্যাভেলেবল আছে। যারা এসে দেখে পছন্দ করে নিতে চান ডেফিনেটলি শপ ভিজিট করবেন। আর যারা অনলাইনে নিতে চান তাদের জন্য আছে Facebook page Fenty Fashion London, TikTok Fenty Fashion London, Instagram Fenty Fashion London এবং ইউটিউব ফেন্টি ফ্যাশন লন্ডন। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক পেজে শেয়ার করা আছে, যদি কেউ কমফোর্টেবল থাকেন আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এছাড়াও আপনারা গুগল ম্যাপে ফেন্টি ফ্যাশন লন্ডন দিলেই সোজা শপে নিয়ে চলে আসবে।